বিভিন্ন সংবাদ মাধ্যম জানিয়েছে, মানবিক করিডোরের মতো স্পর্শকাতর ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত নির্বাচিত সরকার থেকেই আসতে হবে বলে মন্তব্য করেছেন সেনাপ্রধান।
হঠাৎ করেই রাতে ঢাকা শহরে সেনাবাহিনীর ব্যাপক অভিযান লক্ষ্য করা গেল। সেনাবাহিনীর ছেচল্লিশ ব্রিগেড থেকে গণমাধ্যমকে নিশ্চিতও করা হয়েছে, প্রায় বিশ বাইশ জন সন্ত্রাসীকে তারা আটক করে গণমাধ্যমকে প্রথম ধাপে জানিয়েছে। সেনাবাহিনীর এই ব্যাপক অ্যাকশন হঠাৎ করেই ঢাকা শহরে, বিশেষ করে রায়েরবাজার এলাকার দৃশ্যগুলো অলরেডি গণমাধ্যমে চলে এসেছে। অন্যান্য এলাকাতেও এরকম অভিযান রাতব্যাপী চলতে পারে বলেই ধারণা করা হচ্ছে। কেন হঠাৎ করে সেনাবাহিনী এত অ্যাগ্রেসিভলি মাঠে নামলো?
তো এই যে গেল নয় মাস সংস্কার, আসলে কোথায় সংস্কার হচ্ছে, কার সংস্কার হচ্ছে, কি সংস্কার হচ্ছে, এটাও জাতির সামনে খুব বেশি দৃশ্যমান করতে পারেননি। তবে একদিকে যমুনা উত্তাল, রাতভর ইশরাকের সমর্থকরা সেখানে আন্দোলন করছেন, অপরদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকার জামান তিনি আমাদের সেনানিবাসে সেনা কর্মকর্তাদের উদ্দেশ্যে বেশ লম্বা চূড়া এক ভাষণ দিয়েছেন। এবং
সেনাবাহিনী প্রধান জনাব ওয়াকারুজ্জামান ঢাকায় থাকা বিভিন্ন পর্যায়ের সেনা কর্মকর্তাদের সামনে একটা বক্তৃতা করেছেন, প্রশ্নের জবাব দিয়েছেন এবং সেখানে কি ধরনের কথাবার্তা হয়েছে সেটা নিয়ে নানা রকম স্পেকুলেশন চললো সোশ্যাল মিডিয়াতে।
জামাত শিবিরের বিরুদ্ধে তৎপরতা চালাতে গিয়ে এনসিপিতে নজিরবিহীন ঘটনা ঘটে গিয়েছে।
করিডোর ইস্যুতে তুমুল সমালোচনার মুখে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সরকার কোনো প্রকার আলোচনায় না গেলেও বা যাওয়ার ইঙ্গিতও আমরা পাচ্ছি না, তারপরও তুমুল চাপের মুখে এই বিষয়টি নিয়ে কথা বলতে বাধ্য হয়েছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান অস্থিরতা, দেশে যে চল রাজনৈতিক যে চলমান বিষয়টা চলতেছে তারই ধারাবাহিকতা আজকের ভিডিওটা। আপনারা সবাই তোমাদের ভিডিওর শুরুতেই বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি এই বিষয়টা নিয়ে আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই সংক্ষেপ আকারের ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাদেরকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখনও নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা না পারে আমরা সরাসরি ভিডিওর বাকি অংশগুলো একটু ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসবো। সবাইকে অনুরোধ করবো ভিডিও ধৈর্য সহকারে আশা করে দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন।
ঢাকা শহরে সেনাবাহিনীর ব্যাপক অভিযান লক্ষ্য করা গেল। সেনাবাহিনীর ছেচল্লিশ ব্রিগেড থেকে গণমাধ্যমকে নিশ্চিতও করা হয়েছে, প্রায় বিশ বাইশ জন সন্ত্রাসীকে তারা আটক করে গণমাধ্যমকে প্রথম ধাপে জানিয়েছে। সেনাবাহিনীর এই ব্যাপক অ্যাকশন হঠাৎ করেই ঢাকা শহরে, বিশেষ করে রায়েরবাজার এলাকার দৃশ্যগুলো অলরেডি গণমাধ্যমে চলে এসেছে। অন্যান্য এলাকাতেও এরকম অভিযান রাতব্যাপী চলতে পারে বলেই ধারণা করা হচ্ছে। কেন হঠাৎ করে সেনাবাহিনী এত অ্যাগ্রেসিভলি মাঠে নামলো? আজকে যে সেনা সদরে অফিসার্স দের একটা অনুষ্ঠান হলো, সেই অনুষ্ঠানে সেনাপ্রধান কথা বললেন, সেনাবাহিনীর সদস্যরা কথা বললেন, সেটা নিয়ে নানা রকমের আলোচনা রয়েছে। সেইখানে সন্ত্রাস, মব কালচার, আইন শৃঙ্খলা পরিস্থিতি, এই ব্যাপারে সেনাবাহিনী সোচ্চার ভূমিকা রাখবে। অনেক কথার মধ্যে এই কথাটা খুবই গুরুত্বপূর্ণ কথা ছিল। দেশের ভূমি বিদেশিদের ব্যবহার করতে দেওয়া হবে না, সেটা যেমন ছিল, তেমনি দেশের মধ্যে কোনো ধরনের অরাজকতা করতে দেওয়া হবে না, মব কালচার আর বরদাস্ত করা হবে না, এই ব্যাপারে সেনাবাহিনীর সোচ্চার অবস্থান আমরা দেখেছি। তার ফলে কি এরকম অ্যাকশানে নামলো সেনাবাহিনী? এর মাধ্যমে কি বার্তা দিতে চাচ্ছে তারা, কি হতে চলেছে, সেই আলোচনাই করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতি কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম সেনাবাহিনীর ব্যাপক অ্যাকশনের কথা। প্রথমে একটা ছবি আপনাদেরকে দেখিয়ে নিই। ছেচল্লিশ ব্রিগেডের এই ছবিটা দেখে নিন। যদিও ছবিটাকে ঝাপসা করে দিয়েছেন তারা গণমাধ্যমে, সেই ঝাপসাতে অন্তত লোক গোনা যাচ্ছে। একুশ থেকে বাইশ জনের একটা সন্ত্রাসী গ্রুপকে ধরে ধরেছে ছেচল্লিশ ব্রিগেড এবং তা সেটাকে গণমাধ্যমে জানানোও হয়েছে ইতিমধ্যে। রায়েরবাজারে আমরা ব্যাপক অ্যাকশন দেখেছি, সেই অ্যাকশনের খণ্ডচিত্র আপনারা বিভিন্ন গণমাধ্যমে এসে গেছে, তার কিছু খণ্ডচিত্র আপনারা দেখে নিতে পারেন এই কথা চলতে চলতে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে সেনাবাহিনী কত এগ্রেসিভলি অভিযানটা শুরু করেছে। এই যে ভিডিও চিত্র, এই ভিডিও চিত্রে বোঝা যায় যে সেনাবাহিনী খুবই এগ্রেসিভ মাইন্ডে সন্ত্রাসীদের বিপক্ষে মাঠে নেমেছে। সকালে মিটিং হলো, অফিসার্স অ্যাড্রেস হলো, সেখানে নানা রকমের কথা হয়েছে, অনেক পয়েন্ট নিয়ে গণমাধ্যমে, সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা কথা চর্চিত হচ্ছে, নানা আলোচনা হচ্ছে। নানা আলোচনা যখন হচ্ছে সেনাবাহিনীকে নিয়ে নানা রকমের গুজব, প্রোপাগান্ডা রয়েছে। বাংলাদেশ আর্মি থেকে এরকম একটা গুজব প্রোপাগান্ডার একটা লিস্ট দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা হয়েছে যে ইউটিউবে যারা বিভিন্ন কন্টেন্ট তৈরি করেন দেশে বিদেশে সেনাবাহিনীর নামে যে ধরনের গুজব, এমনকি ইন্ডিয়া থেকেও যে ধরনের গুজব তৈরি করা হচ্ছে সেগুলো ব্যাপারেও সেনাবাহিনী যেমন সোচ্চার, তেমনি অফিসার্স অ্যাড্রেসের পরেই আজকে রাতেই এই ধরনের অভিযান একটা বার্তা দেয়। সেই বার্তা হচ্ছে যে সত্যি সত্যি অফিসার্স অ্যাড্রেসে আলোচনা হয়েছে, সন্ত্রাসকে কোনোভাবেই আর লাই দেয়া যাবে না। সেনাপ্রধান এর আগে রাওয়া ক্লাবের একটি অনুষ্ঠানে, পিলখানা দিবস, পিলখানা ট্র্যাজেডি দিবস অনুষ্ঠানে বলেছিলেন এনাফ is enough, অনেক হয়েছে, মব কালচার আর নয়। তারপরেও সেনাবাহিনীকে অনেক সমালোচনা সহ্য করতে হয়েছে, সেনাবাহিনী সমালোচনার মুখে পড়েছে। কিছু কিছু চিহ্নিত রাজনৈতিক ব্যক্তি, বিশেষ করে নতুন তৈরি করা দলের কিছু কিছু সমন্বয়করা যেভাবে সেনাবাহিনীকে, সেনাপ্রধানকে সমালোচনা করেছেন, তাতে মনে হয়েছিল যে সেনাপ্রধানের সেই কথাগুলো তাদের বিরুদ্ধে চলে গেছে, তাই তারা এতটা খেপেছেন। আজকে অফিসার্স অ্যাড্রেসের পরে যেভাবে সেনাবাহিনীকে মাঠে দেখা যাচ্ছে, এভাবে যদি সত্যি সত্যি সেনাবাহিনীকে মাঠে দেখা যায় এবং সক্রিয় দেখা যায়, তাহলে এটা একটা বড় সিগন্যাল যে বাংলাদেশে মবতন্ত্র আর কায়েম করা যাবে না, বাংলাদেশে মব করে আর কেউ রেহাই পাবে না, বাংলাদেশে কোনো ধরনের কোনো সন্ত্রাসী কার্যক্রম করে কেউ রেহাই পাবে না। শুধুমাত্র রায়েরবাজার অঞ্চল থেকেই যদি এতগুলো আসামি ধরা হয়, তাহলে ঢাকার অন্যান্য রায়েরবাজারকে <clears throat> সন্ত্রাসের একটা আখড়া বলা হয়, মোহাম্মদপুর এলাকাকে সন্ত্রাসের একটা আখড়া বলা হয়, এছাড়া অন্যান্য এলাকা রয়েছে, সদরঘাট, পুরান পুরান ঢাকা সহ বিভিন্ন এলাকা রয়েছে, মিরপুরের বিভিন্ন এলাকা রয়েছে, কালশী এলাকা রয়েছে। সন্ত্রাসীদের যে যেখানে যেখানে সন্ত্রাসীদের বড় বড় আখড়া, সেই আখড়াতে সেনাবাহিনী যদি সত্যিকারের ফলপ্রসূ অভিযান চালাতে পারে, তাহলে যে অবস্থা বাংলাদেশে ঢাকা শহরে যে অবস্থা তৈরি হয়েছে, মানুষজন নিরাপত্তাহীনতায় ভুগছে। বিশেষ করে এই সরকারের আমলে সব থেকে বড় অভিযোগ যেটা মানুষের, সেটা হচ্ছে মানুষের জীবনের নিরাপত্তা নেই, ছিনতাই, চুরি, রাহাজানি, ডাকাতি এগুলো লেগেই আছে এবং প্রকাশ্য রাতে দিনে কে কাকে এসে কুপিয়ে যাচ্ছে তার কোনো ঠিক ঠিকানা নেই। সেনাবাহিনী সত্যিই যদি এগ্রেসিভ মোডে মাঠে নামে, যখন পুলিশের যে ভাবমূর্তি প্রশ্নের মুখে পড়েছিল জুলাই আন্দোলনের সময়, সেই পুলিশ মনোবল এখনও পুরোপুরি পুরোপুরি ফিরে পেয়েছে কিনা সেই ব্যাপারে যথেষ্ট দ্বিমত করেন অনেকে। পুলিশেরও তার যে কনফিডেন্স, সেই কনফিডেন্স ফিরে আনতে হবে, তাদেরকেও উদ্যোগী হতে হবে। পাশে সেনাবাহিনী যদি এভাবে অবস্থান নেয়, তাহলে আমার মনে হয় যে মব কালচার থেকে এবং সন্ত্রাসী কালচার থেকে আমরা রেহাই পাবো। কিন্তু একটা ব্যাপার সেটা হচ্ছে যে সেনা সেনাবাহিনী যখন এগ্রেসিভলি একই দিনে সকালবেলায় দুপুর পর্যন্ত মিটিং করে প্রায় দুই ঘন্টা আড়াই ঘন্টার মিটিং হয়েছে এরকম ইনফরমেশন পাওয়া যাচ্ছে, সেই মিটিং সে সারার পরে রাতেই এই ধরনের অভিযান অন্য কোনো বার্তা দেয় কিনা সেটা অবশ্য সময়ই বলে দেবে। সেই বার্তাটা সরকার যখন নানাভাবে আইনশৃঙ্খলা রক্ষার কাজে ব্যর্থ হচ্ছে, আইন আইনশৃঙ্খলা সঠিকভাবে ঠিক মানে ঠিক জায়গায় রাখতে পারছে না, আইনশৃঙ্খলার চরম অবনতি হচ্ছে, ঠিক সেই সময় সেনাবাহিনীর সহায়তা চাওয়া হয়েছে নাকি সেনাবাহিনীর উপরে অলরেডি যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার রয়েছে সেটার বলেই সেনাবাহিনী নিজ উদ্যোগী হয়ে দেশের স্বার্থে মাঠে নামছে, সেটা আমরা বুঝতে পারবো হয়তো কিছু সময় পেরিয়ে গেলেও। তবে আমরা প্রত্যাশা করব সরকার যেখানে আইনশৃঙ্খলা রক্ষা করতে ব্যর্থ হয়েছে, বারবার ব্যর্থতার পরিচয় দিচ্ছে, মবতন্ত্রকে অনেক অনেক সময় জাস্টিফাই করা হচ্ছে, মবতন্ত্র চলছে কিন্তু কোনো কিছু বলা হচ্ছে না, তার বিরুদ্ধে যদি সেনাবাহিনী সত্যি সত্যি সোচ্চার হয় তাহলে সেটা আমাদের জন্য, জাতির জন্য, মানুষের সুস্থ চলাচলের জন্য দারুণ একটা খবর হতে পারে। এটাকে অনেকে অনেকভাবে ব্যাখ্যা করতে পারেন, অনেকে অনেক কিছুর সঙ্গে মেলাতে পারেন, অনেক পক্ষ থাকে সমাজে, অনেক পক্ষ থাকে, অনেক পক্ষ নিজেদের মনে করে নিজেদের পক্ষে নিতে পারেন, এই ব্যাপারগুলো তো রয়েছেই। এখন যদি এই কার্যক্রমকে আওয়ামী লীগের যারা অনুসারী তারা মনে করেন যে হ্যাঁ সেনাবাহিনী মাঠে নেমেছেন, তার মানে সরকারের বিপক্ষে চলে গেছে সেনাবাহিনী, তার মানে আওয়ামী লীগের পক্ষে সেনাবাহিনী অবস্থান করছে, এই ধরনের রাজনৈতিক অহেতুক আলাপ আলোচনার বাইরে মোদ্দা আলোচনায় আসা উচিত আমাদের। সেই মোদ্দা আলোচনাটা হচ্ছে সেনাবাহিনীর এই ধরনের তৎপরতা সমাজের অস্থিরতা দূর করবে, যে অস্থিরতা দূর করাটা আমরা চাই, সুস্থ সমাজ আমরা চাই। সেই ক্ষেত্রে সেনাবাহিনীর ভূমিকাটা খুব দরকার, যে ভূমিকাটা রাখতে শুরু করলো আবারও, তারা সবসময় রেখেছে, মাঝখানে খুব একটা সক্রিয় মনে হয়নি, আবারও তারা সক্রিয় হয়েছে এবং তারা ফিল করেছে যে এটা তাদের কর্তব্যের মধ্যেই পড়ে।
সেনাবাহিনী প্রধান জনাব ওয়াকারুজ্জামান ঢাকায় থাকা বিভিন্ন পর্যায়ের সেনা কর্মকর্তাদের সামনে একটা বক্তৃতা করেছেন, প্রশ্নের জবাব দিয়েছেন এবং সেখানে কি ধরনের কথাবার্তা হয়েছে সেটা নিয়ে নানা রকম স্পেকুলেশন চলল সোশ্যাল মিডিয়াতে।
দুরকম বক্তব্য পাওয়া গেছে। ইনফ্যাক্ট শেষ পর্যন্ত আমরা মেইন স্ট্রিম মিডিয়াতে বেশ রাতে যখন আসলো সেটাই যে ধরনের বক্তব্য তার সাথে অ্যালাইন বক্তব্য পাওয়া গেছে। আবার কেউ কেউ সেটাকে তুড়ি মারে মেরে উড়িয়ে দিতে চেয়েছিলেন, এরকমও আছেন খুব ইনফ্লুয়েন্সিয়াল লোকজন, ইনফ্লুয়েন্সিয়াল সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার্স, তারা তুড়ি মেরে উড়িয়ে দিতে চেয়েছেন। কিন্তু শেষ পর্যন্ত তার বক্তব্য সামনে আসলো এবং এই মুহূর্তে বাংলাদেশে সবচেয়ে আলোচিত যে ইস্যুগুলো আছে প্রত্যেকটাকেই তিনি অ্যাড্রেস করেছেন। বলা বাহুল্য তার এই বক্তব্যে সরকারের সাথে তার বেশ দ্বিমত দেখা যাচ্ছে এবং একটা ইস্যুতে সরাসরি সরাসরি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সাথে তার দ্বিমত আছে। এখন এগুলোকে দিয়ে অনেকে নানান রকম রং চড়ানোর চেষ্টা করবেন আবার, এবং ওই যে বললাম প্রায় প্রতি রাতে কুয়ের কথাবার্তা, মানে মিলিটারি কু অথবা সেনাপ্রধানকে সরিয়ে ফেলা হবে, এসব আলাপ মাঠে ছাড়া হয়, এসব গুজব মাঠে ছাড়া হয়, সেগুলো আবার হয়তো বেড়ে উঠবে। আমরা খেয়াল করব বাংলাদেশের কিছু লোক যেমন এগুলো করছে, ভারতীয়রাও এটা করছে, প্রচুর করছে। যাই হোক, আমরা জনাব ওয়াকারুজ্জামানের বক্তব্য অ্যানালাইজ করতে চাই, খুঁটিনাটিভাবেই করতে চাই এবং এটার কি টেক অ্যাওয়ে কি আমরা শেষে এটা নিয়ে কথা বলবো। নির্বাচন নিয়ে খুব স্পষ্ট কথা আছে। আমি নির্বাচন যেহেতু সবচেয়ে গুরুত্বপূর্ণ ইস্যু, আমি সেটা নিয়ে শেষে কথা বলি। এর মধ্যে খুবই গুরুত্বপূর্ণ ইস্যু করিডোর নিয়ে কথা বলেছেন। তিনি বলছেন, একটা প্রশ্ন করা হয়েছে, তার জবাবে তিনি বলছেন রাখাইন রাজ্যে মানবিক করিডোর বিষয় সিদ্ধান্ত একটি নির্বাচিত সরকার থেকেই আসতে হবে এবং তা বৈধ প্রক্রিয়া অনুসরণ করেই হতে হবে। এখানে জাতীয় স্বার্থ দেখতে হবে, যা করা জাতীয় স্বার্থ রক্ষা করেই করতে হবে, যাই করা হোক না কেন পলিটিক্যাল কনসেনসাসের মাধ্যমে সেটা করতে হবে। তাহলে দুটো ইস্যু, যেটা পলিটিক্যাল কনসেনসাসের কথা এখনই হচ্ছিল যে এই ডক্টর ইউনূস সরকার এটা যে নিজে থেকে দিতে চাইছে। প্রসঙ্গত একই দিন গতকাল high representative, national security adviser এবং ডিফেন্স মিনিস্ট্রির চালাতে প্রধান উপদেষ্টাকে সাহায্য করা ডক্টর খলিলুর রহমান আবার সাংবাদিকদের সামনে এসেছেন এবং মিথ্যাচার করেছেন। আমি মিথ্যাচার শব্দটা বলছি, এখনও তিনি ভাষার মার প্যাঁচ করছেন এবং আমাদের সবাইকে বোকা ঠাউরাচ্ছেন। আমি ওনার বক্তব্য নিয়ে দ্রুতই ভিডিও করে দেখাবো। তিনি আবারও আমাদেরকে স্টুপিড মনে করছেন। সরি, আমরা এত স্টুপিড না। যাই হোক, এখানে এই সরকারের এটা করার এখতিয়ার আছে বা করা উচিত আছে, এটা তিনি মনে করেন না। একটা নির্বাচিত সরকারে করা উচিত এবং সেই নির্বাচিত সরকারের ক্ষেত্রেও তিনি বলছেন যে একটা ন্যাশনাল বা পলিটিক্যাল কনসেনসাসের মাধ্যমে, এখন তো বটেই, সে সময় হতে পারে। সুতরাং করিডোর নিয়ে যে ধরনের কথাবার্তা হচ্ছিল দিনের শেষে এখানে আমাদের military involvement is very important, তাদের দিক থেকে খুব শক্ত একটা বার্তা সরকারের কাউকে কাউকে, আমি ঠিক জানি না প্রধান উপদেষ্টা এই ব্যাপারটা কতটা চেয়েছেন, কিন্তু ডক্টর খলিলের যে ভীষণ আগ্রহ আছে এটা আমরা বুঝতে পারি বা ধারণা করতে পারি। প্রেস সচিবও খুবই ডিফেন্ড করেছিলেন এবং এক অর্থে তারা পররাষ্ট্র উপদেষ্টাকে ভিলেন বানানোর চেষ্টা করেছেন, এটাও অত্যন্ত মিথ্যা, অন্যায়ভাবে করছেন। যাই হোক, খুবই গুরুত্বপূর্ণ একটা বার্তা আছে মব ভায়োলেন্স নিয়ে, আমি আসবো। বন্দর প্রসঙ্গে তিনি বলছেন, বিদেশিদের হাতে দেয়া নিয়েও কথা বলেছেন, প্রশ্ন করা হয়েছিল তাকে, তিনি জবাব দিচ্ছেন এভাবে, এখানে স্থানীয় মানুষ ও রাজনৈতিক নেতাদের মতামত প্রয়োজন হবে, রাজনৈতিক সরকারের মাধ্যমে এ ধরনের সিদ্ধান্ত নেওয়া উচিত। এই একটা জায়গায় ডক্টর ইউনূসের সাথে তার একদম সরাসরি বৈপরীত্য আছে। আমরা যখন প্রধান উপদেষ্টা চিটাগং গেলেন, চিটাগং ইউনিভার্সিটির সমাবর্তনে, সেখানেই তিনি চট্টগ্রাম বন্দরে গেছেন এবং বন্দর কেন বিদেশিদের দিয়ে দেওয়া উচিত পরিচালনার জন্য দীর্ঘ একটা, বেশ দীর্ঘই বলবো, একটা বক্তৃতা করেছেন, মোটিভেশনাল স্পিচ, এক্সিজারেটেড, কিন্তু দারুণ স্বপ্ন এবং আশা তিনি দেখিয়েছেন, এটা তিনি অসাধারণভাবে করতে পারেন, he is a magician in that area. তো এটা একেবারে যে তার নিজস্ব চিন্তা, তার নিজস্ব ড্রিম, সেখানে বলছেন যে সবার সাথে কথা বলতে হবে, কিন্তু এটাও সেনাপ্রধান মনে করেন যে রাজনৈতিক সরকারের মাধ্যমে, এটা রাজনৈতিক সরকার না, রাজনৈতিক সরকারের মাধ্যমে এটা হওয়া দরকার। সংস্কার প্রসঙ্গে তিনি বলছেন কি হচ্ছে কিভাবে হচ্ছে এই বিষয়ে তার কোনো কিছু জানা নেই, তার সাথে আলোচনা করা হয় নাই। তিনি সবাইকে ধন্যবাদ দিয়েছেন এবং শেষে এসে বলছেন অন্তর্বর্তী সরকারকে আমরা সহযোগিতা করছি, সহযোগিতা করে যাব। এখানেও সে আবার একই ব্যাপার, এটা নিয়েও কথা বলবো। মব ভায়োলেন্স, এটা সরকার এবং এনসিপির জন্য একটা অ্যালার্মিং সাইন। সরকার এবং সরকারের বিশেষ করে সেই অংশটা যাদের নির্বাচন যত পিছিয়ে ক্ষমতায় বসে থাকা যায় সেই খোয়াব আছে। এটা একটা বার্তা ডেলিবারেটলি তিনি দিয়েছেন বলে আমি মনে করি। তিনি বলছেন মব ভায়োলেন্স বা উচ্ছৃঙ্খল জনতার সংঘবদ্ধ বিশৃঙ্খলা বা আক্রমণের বিরুদ্ধে কঠোর বার্তা জানিয়েছেন ওয়াকারুজ্জামান। তিনি বলেন আইন শৃঙ্খলার পরিস্থিতি নিয়ে সেনাবাহিনী এখন আরও কঠোর অবস্থানে যাচ্ছে। সংঘবদ্ধ জনতার নামে বিশৃঙ্খলা বা সহিংসতা আর সহ্য করা হবে না। কিছু লোকজন, একটা গোষ্ঠী যারা আসলে পেছনে থেকে এই এনসিপির লোকজনকেই মূলত সামনে রেখে, তাদের সাথে লাইন লোকজনকে রেখে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে রেখে নানান কিছু করানোর চেষ্টা করেছে এবং এটা বিপ্লব, বিপ্লবের পর এগুলো বিপ্লবী শক্তি, তারা যা ইচ্ছা তা করতে পারে। কালচারাল রেভলিউশনের সময় যেমন মাও জেদং স্কুলের বাচ্চাদেরকে, ইয়াং অ্যাডাল্টদেরকে রাস্তায় নামিয়ে দিয়েছিল, সবাইকে পেটাও, মারো, ধরো, ওটা ভাঙো, সেটা করো, রেড গার্ড, তাদের আদলে তাদের কাছে একটা ক্লিয়ার বার্তা দিয়েছেন, আমরা এটা বলতে পারি। কারণ সম্প্রতি এই যে হান্নান মাসুদ যাদেরকে ছাড়িয়ে আনতে গেলেন, হাক্কানি পাবলিশার্স নিয়ে যা হয়েছে, এটা একটা গুরুত্বপূর্ণ বার্তা। বাংলাদেশ নির্বাচনের দিকে যত যেতে থাকবে দেশের ল অ্যান্ড অর্ডার ঠিকঠাক হওয়ার জন্য এটা দরকার। এবং এটা কেন গুরুত্বপূর্ণ? যদি নির্বাচন নিয়ে আলাপ হয় এবং কোনো একটা পর্যায়ে বিএনপি যদি নির্বাচন চাওয়ার ক্ষেত্রে সে পলিটিক্যালি মাঠে নামে, এই ধরনের কিছু কাজ, কিছু মব নামিয়ে সেটাকে নানা কিছু ঘটানোর চেষ্টা করতে পারে। শুধু সেটা না, মব নামিয়ে they can do anything, সেটার উপরে স্পষ্ট বার্তা। এটাও নির্বাচনের অনিশ্চয়তা ঠেকানোর জন্য, অনিশ্চয়তাকে দূর করার জন্য গুরুত্বপূর্ণ পদক্ষেপ। যেটা বলছিলাম, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জায়গা সেটা হচ্ছে ডিসেম্বরের নির্বাচন। পড়ছি আমি, আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন হওয়া উচিত বলে মনে করেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। নির্বাচন প্রসঙ্গে তিনি জানিয়েছেন এ বিষয়ে তার আগের অবস্থান, তার অবস্থান আগের মতোই। দেশের ভবিষ্যৎ পথ নির্ধারণের অধিকার একটি নির্বাচিত সরকারের।
আসসালামু আলাইকুম। আমি জানি না সেনা প্রধানের এই বক্তব্যের পর ইন্টারিম গভর্নমেন্ট বা ডক্টর ইউনূসের সরকারের উপর কতটুকু প্রভাব প্রতিক্রিয়া তৈরি হবে। নির্বাচন, আওয়ামী লীগ সরকার পতনের পর সেনাপ্রধান যেদিন জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছিলেন সেদিন বলেছিলেন যে আঠারো মাসের মধ্যে নির্বাচন হওয়া উচিত, ইন্টারিমকে আপনার এই ক্ষমতা দেওয়ার পরে। তো এই যে গেল নয় মাস সংস্কার, আসলে কোথায় সংস্কার হচ্ছে, কার সংস্কার হচ্ছে, কি সংস্কার হচ্ছে, এটাও জাতির সামনে খুব বেশি দৃশ্যমান করতে পারেননি। তবে একদিকে যমুনা উত্তাল, রাতভর ইশরাকের সমর্থকরা সেখানে আন্দোলন করছেন, অপরদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি আমাদের সেনানিবাসে সেনা কর্মকর্তাদের উদ্দেশ্যে বেশ লম্বা চূড়া এক ভাষণ দিয়েছেন এবং এইখানে এই মুহূর্তে জাতীয় জীবনে যেই বিষয়গুলো নিয়ে আলোচনা, যে বিষয়গুলো জাতির জন্য প্রয়োজন, সেগুলোকে তিনি মুখ্য হিসাবে সামনে নিয়ে এসেছেন। চলুন দেখি তিনি কি এমন বক্তব্য দিলেন যে বক্তব্যে ইন্টারিম সরকার একটা নাড়াচাড়া খেতে যাচ্ছে।
নির্বাচন কি ডিসেম্বরে হবে নাকি আগামী বছর জুনে? এখন আমরা বিএনপির অবস্থান দেখছি ডিসেম্বরের ভিতরে, বাট ইন্টারিম চাচ্ছে আগামী বছর জুনের মধ্যে। তবে আমাদের সেনাপ্রধান বলছেন যে যথাশীঘ্র সম্ভব আগামী ডিসেম্বরের মধ্যেই একটি গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে রাজনৈতিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা প্রয়োজন। সার্বিকভাবে দেশে একটি অরাজক পরিস্থিতি বিরাজমান। বিভিন্ন মহল থেকে সেনাবাহিনী এবং সেনাপ্রধানকে টার্গেট করা হচ্ছে। মানবিক করিডোর, চট্টগ্রাম বন্দর, এইগুলি নিয়ে সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার এই অন্তর্বর্তী সরকারের নেই, এগুলো রাজনৈতিক সরকার সিদ্ধান্ত নেবে। বর্তমান সার্বিক পরিস্থিতিতে দেশ এবং জনগণের কোন রকম ক্ষতি হোক এমন কোনো কাজ সেনাবাহিনী করবে না, কাউকে করতেও দেবে না। দর্শক, ঢাকা সেনানিবাসে সেনা কর্মকর্তাদের উদ্দেশ্যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান আগুন ঝরা বক্তব্য দিয়েছেন। বিভিন্ন সূত্র বলছে তার বক্তব্যের শুরুতে নিরলসভাবে কাজ করে দেশের প্রতি দায়িত্ব পালনের জন্য সেনাবাহিনীকে তিনি অভিবাদন জানান। এই সময় তিনি বলছেন যে সময়ের সঙ্গে পরিস্থিতি আর অবনতি হচ্ছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বেসামরিক প্রশাসন সহ সব সংস্থা ভেঙে পড়ছে, পুনর্গঠিত হতে পারছে না। শুধুমাত্র সেনাবাহিনী এখন পর্যন্ত টিকে আছে। পাঁচই আগস্টের পর থেকে দেশকে স্থিতিশীল রাখতে সেনাবাহিনী নিরলস, তারপর হচ্ছে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। দেশবিরোধী স্বার্থান্বেষী মহল পরিস্থিতির আরো অবনতি ঘটাচ্ছে, যাতে ঘোলা পানিতে মাছ শিকার করতে পারে। জাতিসংঘ কর্তৃক জুলাই আগস্ট বিষয়ে যে প্রতিবেদন তৈরি করা হয়েছে তাতে সেনাবাহিনীর কোনো বক্তব্য নেওয়া হয়নি বলেও তিনি আপনার জানিয়েছেন। এমনকি এ বিষয়ে জাতিসংঘের সাথে যোগাযোগ করা হলে তিনি বলেন, জানতে পারেন যে জাতিসংঘ সেনাবাহিনীর সঙ্গে যোগাযোগ করতে চাইলেও বর্তমান ডক্টর ইউনূসের সরকার জাতিসংঘকে সেই সুযোগ দেয়নি। বড় ধরনের অভিযোগ কিন্তু এটা, খুবই বড় ধরনের একটা অভিযোগ এটা তিনি করেছেন। এরপর লম্বা চূড়া বিশাল একটা বক্তব্য তিনি আসছে এখানে। তিনি বলছেন যে নয় মাস ধরে সেনাপ্রধান হিসাবে অভিভাবকহীন রয়েছেন তিনি। তিনি এক চাতক পাখির মতন একটি নির্বাচিত রাজনৈতিক সরকারের জন্য রাজনৈতিক নেতাদের দিকে তাকিয়ে আছেন। একটি নির্বাচিত সরকার সেনাবাহিনীর অভিভাবক হিসেবে দায়িত্ব পালন করবে, যার ফলে দেশের পরিস্থিতি স্থিতিশীল হবে। স্পষ্টভাবে তিনি বলছেন যে যথাশীঘ্র সম্ভব একটি গ্রহণযোগ্য নির্বাচন প্রয়োজন। আর এত দীর্ঘ সময় ধরে সেনারা যে শান্তি শৃঙ্খলা রয়েছেন, একটি নির্বাচন খুবই জরুরি। বিশাল লম্বা চূড়া দায়িত্ব, অভিযোগ অনুরূপ তিনি এখানে প্রকাশ করেছেন। এখন দেখা যাক তার এই বক্তব্যের পর অলরেডি যারা সেনাবাহিনীকে নিয়ে নাড়াচাড়া করছিলেন, সেনা প্রধানকে নিয়ে নাড়াচাড়া করছিলেন, তারা কিন্তু আবার শুরু করেছেন তার এই বক্তব্যকে কেন্দ্র করে নতুন করে। তবে আমরা মনে করি দিন শেষে সেনাবাহিনী বাংলাদেশের অহংকার, বাংলাদেশের গর্ব। সেনাবাহিনীকে নিয়ে কেউ কথা বলেন, কেউ তথ্য দেন অথবা জনমনে বিরূপ প্রতিক্রিয়া তৈরি করেন, এটা আসলে কখনো পজিটিভ একটা ইফোর্ট অথবা পজিটিভ কোনো ভূমিকা দেশের জন্য আনবে না। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন। এতক্ষণ আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।